সবাই না, সবাই না, লাইন ভাঙিস না।
তিনজন, তিনজন।
লাইনটা ঠিক কর, তোরা এগিয়ে আয়, তোরা এগিয়ে আয়।
ওখানে দাঁড়িয়ে বাজা, ওখানে দাঁড়িয়ে বাজা।
ওখানে দাঁড়িয়ে যা, তোরা এগিয়ে আয়, লাইনটা ফাঁকা হয়ে গেছে। তোরা একটু এগিয়ে আয়, এগিয়ে আয়, রাজ এগিয়ে আয়, রাজ এগিয়ে আয়। ওখানেই দাঁড়িয়ে বাজা।
তোমাদের মধ্যে তিনজন আছে।
এই এত জোরে না, ফেটে যাবে তো।
আয়।
হালকা করে বাজা, আওয়াজ ভালো হবে।
আয়, এখানে আয়। কোথায় বাপিদের আসছে? কি বাবা, মন্ত্রীমশাই যাবে এবার।
এবার আরাধ্যা পুষ্পার্ঘ দিচ্ছে।
এবার তুই আগে
পিঙ্কি দেখে এবার। হ্যাঁ,
এই তো এই না, এই না, প্রণাম করো, প্রণাম করো। দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়িয়ে পড়ো। এবার বাস, থাম থাম থাম, লাইনে দাঁড়া।
পিঙ্কি এবার দাও।
এবার লাইনে দাঁড়া। আবার যখন বলবে এখন রাখ, রাখ, রাখ। এখন রাখ, ওটা রাখ, ওই বাদ্যযন্ত্র রাখ। যাও। এবার লাইনে চলে আয়, তাড়াতাড়ি লাইনে আয়।
লাইনে এসো, লাইনে এসো।
আয় তাড়াতাড়ি আয়, সাহেব, তাড়াতাড়ি আয়, দাঁড়া।
টিউশন টিচাররাও আছে, মানে ছুটির দিনগুলো এনগেজ করে।
এই ভাই লাইনটা ফাঁকা কর, আবার গায়ে গায়ে লেগে গেলি।
এবার বিমল কৃষ্ণ মহাশয়কে বলছি আমাদের
এই এই আস্তে কথা বলছে। এবারে কি বলছে স্যার শোন।
26শে জানুয়ারি সম্পর্কে কিছু বলার জন্য।
আমাদের দুই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা আর আমাদের বিদ্যালয়ের দুই বিদ্যালয়ের ছাত্রছাত্রী সবাইকে আমার শুভেচ্ছা শ্রদ্ধা জানিয়ে আর বাচ্চা ছোটদের ভালোবাসা জানিয়ে দু এক কথা বলছি। আজকে আমাদের কাছে এই দিনটা খুব বিশেষ গুরুত্ব আছে, কারণ আমরা এই সংবিধান তৈরি হয়েছিল আজকের দিনে, চালু হয়েছিল 26শে January. আমাদের ডক্টর BR Ambedkar সংবিধান রচনা করেছিলেন, পৃথিবীর মধ্যে সবথেকে বড় সংবিধানের বই, নিয়মকানুন, আমাদের দেশ কিভাবে চলবে শৃঙ্খলাবদ্ধভাবে, দেশের নাগরিকরা কী করে সুযোগ সুবিধা পাবে, এইসবগুলো এই বইতে লেখা আছে। আমরা কিছু কর্তব্য আছে, আবার অধিকারও আছে। আমরা অধিকার ভোগ করব, কিন্তু কর্তব্য পালন করতে হবে দেশের জন্য, দেশকে ভালোবাসতে হবে। আর দেশের যারা সরকার আমরা পাঠাবো তারা আমাদের দেখবে আর কি, সুযোগ সুবিধা দেবে, আমাদের ভালোর জন্য কিছু করবে। আগে তো ইংরেজদের অধীনে আমরা ছিলাম, ইংরেজরা অত্যাচার করেছিল, তারপরে তো আমরা স্বাধীন হলাম 47 সালে। তারপরে আমরা এই সংবিধান তৈরি করলাম, আজকের দিনে এটা চালু হলো। আমাদের কাছে কতগুলো কর্তব্য আছে আর অধিকারও আছে, সম্পত্তির অধিকার, স্বাধীনতার অধিকার, কথা বলার অধিকার, ধর্মীয় স্বাধীনতা, সব কিছু আছে আমাদের। অনেকগুলো তোমরা বড় হলে জানবে। প্রতিটা বইয়ের প্রথম পৃষ্ঠায় দেখবে আছে সংবিধানের প্রস্তাবনাগুলো আছে কিছু।
আমাদের এই দিনে উপস্থিতির হারটা একটু কম হলো, অন্যান্য বছর হয় না এতটা কম। তাহলে পরবর্তীতে যাতে আমরা আর অনুষ্ঠানে হাজির হই সবাই, সেটাই আমাদের উদ্দেশ্য, ইচ্ছা। আর বিশেষ কিছু বলছি না, এখানে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রজাতন্ত্র দিবস কে, প্রজাতন্ত্র দিবস কে, প্রজাতন্ত্র দিবস কে, মহাত্মা গান্ধী কে, মহাত্মা গান্ধী কে, মহাত্মা গান্ধী কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, বিদ্যাসাগর কে, বিদ্যাসাগর কে, বিদ্যাসাগর কে, কাজী নজরুল ইসলাম কে, কাজী নজরুল ইসলাম কে, কাজী নজরুল ইসলাম কে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এখন তোমাদের সামনে আমাদের
এ স্যার সামনে আসে রে, আপনি গৌরবের মা চলে আসেন, সামনে আসেন।
শোনো, এখন তোমাদের সামনে আমাদের তুহিন স্যার আমাদের এই দিন সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে বলবেন।
এই লাইনটা বেঁকে গেল, সোজা কর। এই লাইনটা ঠিক করে লাইন সোজা কর, লাইন সোজা কর।
আচ্ছা, আজকে প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস কি সেটা বিশ্বজিৎ স্যার প্রথমেই বলেছেন, তাও আমি একটু বলি। প্রজাতন্ত্র মানে হলো প্রজাদের তন্ত্র, মানে আইন কানুন। দেশের মানুষ কি কি আইন কানুন মেনে চলবে, সেই আইন কানুন যে লিপিবদ্ধ হয়েছিল এবং সেটা চালু হয়েছিল আজকের দিনে 1950 সালের 26শে January. সেই আইন কানুন মেনেই আমাদের সারা ভারতবর্ষের 140 কোটি মানুষ সেই আইন কানুন মেনে চলার চেষ্টা করে এবং আমাদের সরকার এবং দেশের মানুষ তাই চায় যে এই আইন কানুন মেনে চলা হোক। তা আমাদের স্কুলে যেমন কিছু আইন কানুন আছে, সবাইকে 10:40 স্কুলে আসতে হয়, প্রেয়ার করতে হয়, ঠিক সময় ক্লাসে ঢুকতে হয়, ক্লাস করতে হয়। সেই সেরকম যেমন আইন কানুন আছে স্কুলে, হেড স্যার তখন তোমাদের বলেন, আমরাও বলি যে যেখানে সেখানে এই প্যাকেট নোংরা আবর্জনা ফেলবে না, একটা জায়গায় ফেলবে। এই আইনও তোমাদের মানতে হবে। আর এই আইন যদি তোমরা শিখতে পারো তাহলে পরবর্তী জীবনে হাই স্কুলে যখন যাবে তখন একটু নতুন আইন সেখানে আছে, সেগুলো শিখবে। একটু আস্তে আস্তে করে তোমাদের আইন কানুনগুলোর সঙ্গে আরও বেশি পরিচিত হবে এবং এইভাবেই তোমরা দেশের নাগরিক, সঠিক নাগরিক হয়ে উঠবে যখন তোমরা দেশের সমস্ত আইন কানুন ফলো করতে পারবে। আর আপাতত এইটুকুই বললাম। তোমাদের প্রজাতন্ত্র দিবস ব্যাপক অর্থে তোমরা আরও যখন বড় হবে তখন আরও বেশি করে জানবে, বুঝতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ বলে শেষ করে সারি দুটো কথা বলুন, আসুন। বলবেন না কি আপনারা না বললে হয়। গৌরবের মা আপনি আসুন, দুটো একজন গার্জেন আমাদের অভিভাবক থেকে একজন আছে, বলুন অভিভাবককে ডাকুন, গৌরবের মা
আচ্ছা, অভিভাবিকার পর আছেন একজন, উনি, আপনি আসুন, আপনাকে অনুরোধ করছি এখানে এসে একটু
দুই এক কথা বলে যান, আসুন। আরে আপনি জানেন, আসুন, এমন না, আসুন আসুন। এই লাইনে আয়, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, সামনে চলে এসো।
স্যার স্বপন স্যার, আপনি স্যার আপনি
এই সামনে চলে, সামনে দাঁড়া।
এখন তোমাদের সামনে আমাদের প্রিয় শ্রদ্ধেয় শিক্ষক শ্রী স্বপন সাহা মহাশয় এই দিনটির গুরুত্ব সম্পর্কে তোমাদের বলবেন।
আয় আয়, এখানে দাঁড়া, এখানে। পিছিয়ে যা, পিছিয়ে যা, গৌরবের সামনে যা, ওখানে যা, তুই ওখানটা যা, পিছনে যা, ওই ওর গৌরবের সামনে দাঁড়া।
স্যার এবার বলুন।
ধন্যবাদ আমাদের সঞ্চালক মহাশয়, মাস্টার মহাশয় বিশ্বজিৎ সরকার মহাশয়কে। উপস্থিত আছেন আমাদের জুনিয়র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং তথা আমার গোয়ালডোব প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা এবং আমাদের দিদি এবং অভিভাবক অভিভাবিকার মধ্যে আছেন, অভিভাবককে উপস্থিত নেই আজকে, সংখ্যাটা কম, তবুও বলছি তাও এটা যেন পরবর্তীতে আরও বাড়ে। আজকে দিনটি প্রজাতন্ত্র দিবস। আমরা কেন এই দিনটির নাম প্রজাতন্ত্র বলি কেন? প্রজা মানে কি? যে রাজার যে অধীনস্থ যিনি থাকবে তিনি প্রজা। কিন্তু এখানে আমাদের দেশটি প্রজাতন্ত্র আছে ঠিকই, কিন্তু রাজশক্তি নেই। প্রজারাই রাজা, প্রজারাই প্রজা। তাই এই প্রজাদের যারা আমরা দেশের নাগরিক, তারাই হচ্ছে প্রজা। দেশকে উন্নতি বা অগ্রগতি নিয়ে যেতে হলে আমাদের কতগুলো নিয়ম, এই লাইনে চলে আয়, নিয়ম কানুন মানতে হবে, নিয়ম কানুন মেনে চলতে হবে। তাহলেই কিন্তু আমরা শৃঙ্খলাবদ্ধ বা একত্রিত হতে পারবো এবং দেশকে সম্মান জানাতে পারবো।
আমরা যেরকম বিদ্যালয়ে এসে শিক্ষক মহাশয়দের বা দিদিমণিদের বা বাড়িতে মা বাবা গুরুজন তাদের যেমন সম্মান করি, দেশকেও কিন্তু সেরকম সম্মান করতে হবে। তো এই মন্ত্রে উদ্বুদ্ধ হতে হবে সবাইকে, যেহেতু আমরা ভারতবাসী, ভারত আমার দেশ এবং ভারতকে আমরা ভালোবাসি। এই ভালোবাসা কতগুলো নিয়ম বা বিধি আছে। আমি বলবো যে আমি স্বাধীন হয়েছি দেশ 1947 সালে 15ই আগস্ট ঠিকই, স্বাধীনভাবে এই নয় যা ইচ্ছে তাই করলাম তা নয়। কী করতে হবে, একটা শৃঙ্খলার মধ্যে আসতে হবে যে আমরা কিভাবে দেশটাকে পরিচালিত করব, আমরা দেশের সবার ঊর্ধ্বে যে আইন, সেই আইনটাকে কি করে আমরা মেনটেন করব, মেনে নেব, মানব। এবং এই যে বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা যাই, স্কুল, কলেজ, বিদ্যালয়, তোমরা এখন স্কুলে আছো, প্রাইমারি স্কুলে, জুনিয়র স্কুলে, তারপর হাই স্কুলে যাবে, হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি স্কুলে যাবে, তারপর কলেজ যাবে, তারপরে ইউনিভার্সিটি যাবে, তারপরে যার যার কর্মস্থলে বা আর উচ্চশিক্ষা যদি করতে চাও সেই সংস্থাগুলিতে তোমরা যাবে। সেখানেও কিছু কিছু নিয়মকানুন মেনে আমাদের চলতে হবে। ঠিক তেমনি দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে কিছু নিয়মকানুন আমাদের মেনে নিতে হবে। সেই নিয়মকানুন করতে গেলে তো কতগুলো লিখতে হবে, লিপিবদ্ধ করতে হবে। তো এই লিপিবদ্ধ করা আছে যেই বইতে, সেটাকে আমরা বলি সংবিধান। এই সংবিধান 1950 সালে রচিত হয়েছিল। আমাদের যিনি রচনা করেছিলেন ডক্টর BR Ambedkar, তিনি বলেছিলেন যে ভারতবর্ষের প্রজারা বা নাগরিকরা কি করে আমাদের দেশটাকে পরিচালিত করবে এবং তাদের উপর স্বাধীনতা দেয়া ছিল যে তারা কাদেরকে দিয়ে পরিচালনা করাবে। যেমন আমাদের বিভিন্ন, দেখো আমাদের এই দেশটা চালনা করতে গেলে বিভিন্ন দল আছে, রাজনৈতিক দল আছে, তারা ভোটে অংশগ্রহণ করে, ভোটে জিতে যারা বেশি সবচেয়ে আসন বেশি পায় তারাই কিন্তু দেশটা পরিচালনা করে। যেমন আমাদের এখন প্রধানমন্ত্রী আছেন যিনি, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আছেন, প্রত্যেকটা রাজ্যে মুখ্যমন্ত্রী আছে, আর দেশের একজনই প্রধানমন্ত্রী থাকে, আর প্রত্যেকটা রাজ্যে একজন করে মুখ্যমন্ত্রী থাকে। তারাই তাদের মন্ত্রিসভা গঠন করে এবং এই মন্ত্রিসভায় তারা সিদ্ধান্ত নেয় সংবিধানে যেই নীতি নির্ধারিত আছে সেই অনুযায়ী কিন্তু আমাদের দেশটাকে চালনা করতে হবে। যেরকম আমরা একটা শৃঙ্খলাবদ্ধভাবে চলি বলেছি, যেমন আর্মিরা আমাদের কি করে, দেশ রক্ষা করে, এবং আর্মি থাকার জন্য কিন্তু আমরা নিশ্চিন্তে রাত্রে ঘুমোতে পারি। তাদেরকেও শ্রদ্ধা জানানো, তারাও কিন্তু আজকের দিনটি পালন করছে।